আর জামানের শরীরটা প্রচন্ড খারাপ, মানে এতটা যে ওর শরীরটা মানে ডাউন হয়ে যাবে, এতটা খারাপ হয়ে যাবে আমরা ভাবিনি। তার জন্য কিন্তু প্রিকশন <coughs> নেওয়ার জন্য ওকে দুপুরবেলা মেডিসিন নিয়ে আসলো, এত কিছু নিয়ে আসলো, বাট কোনো কিছুতে যেন কাজ হচ্ছে না।
ও এত খারাপ লাগছে, এত মানে দমের কষ্ট হচ্ছে মনে হচ্ছে এবার।
এখন অসুবিধা কি, এখন কি হচ্ছে? Good morning everyone and welcome back to a new blog. আর তোমাদের সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। মানে এবারে পৌষ সংক্রান্তিতে পিঠে কিন্তু আমরা খেতে পাচ্ছি না। নেক্সট ইয়ার আমি, ইনু, জামান তিনজনে মিলে অনেক অনেক পিঠে খাবার। আজকে যেন মনে হচ্ছে যেন স্নোফল হয়ে যেতে পারে, এত ঠান্ডা, সকালবেলা থেকে এত ঠান্ডা। ইনায়াকে অয়েল মাসাজেরও রিস্ক আমি নিইনি, স্পঞ্জ বাথেরও রিস্ক নিইনি, একদম শুধু মুখটা একটু গরম জল দিয়ে মুছে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিয়েছি, আর কিচ্ছু না। ম্যাডাম একদম সুন্দর করে, যেই মেয়ে আমার টুপি টুপি কিচ্ছু পরে না, ওকে দেখো কি সুন্দর টুপি পরিয়ে দিয়েছি, কিচ্ছু বলে বলে না ও। মানে ওরও ঠান্ডা লাগছে, বুঝতে পারছে ঠান্ডা পড়ছে। আর মামাটা খুব ডিস্টার্ব করছে ওকে, খুব ডিস্টার্ব করছে দেখো।
আমি এখানে করছিলাম ব্লগ এডিটের কাজ, তো অলমোস্ট হয়ে গেছে। আর আজকে দেখো এর অবস্থা দেখো, মানে এখনো না কিছু খেতে পেলো না কিছু করছে।
আবার আমি ভেবেছিলাম ও মনে ঘুমিয়েই পড়বে, তো আবার দেখছি উঠে গেছে, উঠে এখন মামার কোলে কোলে ঘুরছে। এবার আস্তে আস্তে করে রোদ উঠছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখন না আবার ইনায়া নতুন নিয়ম শুরু করেছে। আগে যেমন রাত জাগতো, এখন আবার ভোর জাগে। মোটামুটি চারটে নাগাদ ঘুম থেকে ওঠে। আজকে যেমন চারটের দিকে উঠেছে, খাচ্ছে, কিছুক্ষণ করে ঘুমোচ্ছে, আবার উঠে যাচ্ছে, কিছুক্ষণ করে ঘুমোচ্ছে, উঠে যাচ্ছে, এই করতে করতে দশটা বাজালো। ঠিক আছে, এখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। আমি এখনো ওই যে ব্রাশ করবো তার টাইম পাইনি। ও ডাইপার টাইপার এমনকি যখন ও ঘুমোচ্ছে না, ও ডাইপার চেঞ্জ করে ওকে ভালো করে ফ্রেশ করে সমস্ত ভেতরে জামা কাপড়গুলো চেঞ্জ করে দিয়েছি।
We rise like tall buildings as the chemicals, they take us high.
Inaya হওয়ার পরে আজকে পুরো রেকর্ড, সাড়ে বারোটার সময় আমরা সকালের খাবার খাচ্ছি, মানে কফি আর বিস্কিট খাবো, আর রনি ব্রেড আর মিষ্টি খেলো। এই চলছে সত্যি কথা। মানে পরে এই দিনগুলোকে যখন দেখবো না, যখন ইনায়া বড় হয়ে যাবে যে আমাদের লাইফ স্টাইলটা কেমন ছিল সেই সময়, এগুলো দেখে নিজেদের একটু আনন্দ লাগবে, মানে একটা অন্যরকমের অনুভূতি লাগবে। আর রনি দেখো কত চেষ্টা চালিয়ে যাচ্ছে ওকে ঘুম পাড়ানোর জন্য।
ভাই তুমি সাকসেস, বুঝলে? ঘুমিয়ে পড়েছে ফাইনালি দেখো।
তো গ্রেট হো, বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, মানে ওর মধ্যে ট্যালেন্ট আছে। মানে তোমরা মানে প্রস্তাব দাও রনির জন্য, ঠিক আছে?
রনির দ্বারাই সম্ভব। কি সুন্দর করে ঘুম পাড়িয়ে দিল, আমার যে কি আনন্দ লাগছে এখন। এইভাবে বাচ্চার যদি কেউ ঘুম পাড়িয়ে দেয় না, মায়ের এর থেকে বড় খুশি আর কিছু নেই। তো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, এই যে ভাত বসিয়ে দিচ্ছি। কালকে থেকে বাঁধাকপিটা রয়েছে, তো বাঁধাকপি আলু ভাজা ভাজা করবো, সবজি না, এটা ভাজা হবে, ভাত হবে, একটু ডাল করব, আর দেখা যাক বেগুন রয়েছে, একটু গরম গরম বেগুন ভাজা করবো আজকে। এই আলু মাখা খাবি রনি? এই শীতে আমাদের এই কেটেল আর ফ্লাক্সগুলো যে কত হেল্পফুল হয়েছে, ইনায়ের জন্য তো লাগেই সব সময়ের জন্য, আর আমাদেরও। আমি তো এখন মানে মিক্স ছাড়া খাই না, ঠান্ডা গরম মিক্স করে পানি খাই। দুটো ফ্লাক্স ভরে রাখি, তাতেও আমাদের দিনে মনে হয় চার পাঁচবার ভরতে হয় না, তেমন তিনবার তো হয়েই যায়, ভরতেই হয়, লাগেই।
তিনবার তো হয়েই যায়।
চলো এইটা এটা একটা বড় কাজ থাকে, কারণ ইনায়ের না যখন তখন গরম জলের প্রয়োজন হয়, মানে ওর একটুখানি চোখের এ দেখা দিচ্ছে, ওটা মোছানোর জন্য, তারপরে হয় না ওকে একটুখানি মুখটা মোছানোর জন্য, ওকে একটু ক্লিন করার জন্য, এইসবের জন্য গরম জল খুব প্রয়োজন। আর আমি আমারও এখন ইভেন আগে জামান না গরম জল খেত না, ও ঠান্ডা জল খেত। আমি বললাম কি পাগল, কাশি হচ্ছে তুমি মিক্স করে খাও। এবার মিক্স করে খেয়ে খেয়ে ওরও এমন হ্যাবিট হয়ে গেছে, ও আর ঠান্ডা জল খেলে এবার শরীর খারাপ করে। রান্না আমার এখানে চলছে, ভাত আর বাঁধাকপি ভাজা। আর মেয়ে মনে হচ্ছে আজকে আমার ঘুমোবে না, এর মাসাজ করে দিতে হবে। তো বেলা এখনো বেশি হয়নি, জামান বলছে একটু মাসাজ করে দাও, কারণ ওর একটা রুটিন থাকে তো, নইলে এই সময়টা ডিপ স্লিপ নেয়, খুব সুন্দর করে মাসাজ করে দিলে। তাই এখন ওই কটা বাজে, বারোটার মতো বাজে, তো আমি ভাবি ও একটা বাজে, তো হালকা করে একটু মাসাজ করে দেবো মাম্মা, দিয়ে স্পাঞ্জ বাথ করে দিই।
বারোটা না একটা বাজে দেখো। হ্যাঁ
চলো তো মাম্মা, এই মা, এই মা, এই মা, ও মাম্মা, মাম্মা, মা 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 ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না গো মামা, আসছে না।
চলো মাম্মাম চলো, অয়েল মাসাজ হোক এবার, নইলে ঘুমাবেই না।
হ্যাঁ মা, দেবো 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 মা, দেবো মা, দেবো দেবো দেবো, হ্যাঁ হ্যাঁ আমার সোনা, সোনা, আমার সোনা গো সোনা।
ঘড়িতে এখন বাজে পুরো দুটো পঁচিশ।
এই যে এতক্ষণে ও মোটামুটি একটা ডিপ স্লিপে গেছে, ওকে স্নান করায়নি গো, আমারই ভয় লাগছিল। ভাবলাম মালিশ করিয়ে স্পঞ্জ বাথ দেবো, বাট বাইরে আজকে এতটাই ঠান্ডা না, ওই কিচ্ছু করায়নি, ভালো করে খাওয়ালাম, খাইয়ে একটু এদিক ওদিক ঘুরে ঘুরে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও এবার ঘুমোচ্ছে, মনে হচ্ছে এই ঘুমটাও ডিপ ঘুম দেবে। ঘুমো। আমার ওইদিকে কাজ বাজ সব পড়ে আছে, রান্না আধা আধুরা হয়েছে, ওইদিকে রান্না করতে হবে, এদিকে আবার জামানেরও শরীরটা খারাপ আজকে, মানে হয় না যেদিক যেদিন ধরে চারিদিক থেকে আমাদেরকে ধরে। জামানের প্রচন্ড ঠান্ডা লেগেছে, গলা পুরো খুসখুস করছে, কাশি হচ্ছে, আর হচ্ছে মানে এই সমস্ত কিছু নিয়ে ও একটু বিরক্ত, মানে হয় না মানে সর্দি কাশি হলে বিরক্ত হয়ে থাকে। আর তুমি একটু যাও, আমি মেডিসিন লিখিয়ে নিয়েছি দাদার কাছ থেকে, মেডিসিনগুলো ও নিয়ে আসুক।
সত্যি বলছি মানে এতটাই টায়ার্ড লাগছে, এতটাই শরীর খারাপ লাগছে আমার না, সব থেকে মানে আমি সব থেকে ভয় পাই এই জিনিসটা, মানে আমার প্রচন্ড ঠান্ডা লেগে যায়। ঠান্ডা মানে সেটা গরমের সময় হতে পারে, মানে অ্যালার্জি থেকে I think এটা হয়। মানে এই গলার ভিতরটা অটোমেটিক মনে হচ্ছে একটা চুলকানো চুলকানো ভাব হচ্ছে, আর মানে মাথা পুরো ধরে আছে।
এত অস্বস্তি হচ্ছে কি বলবো। তো এখন যাবো, গিয়ে মেডিসিন গুলো নিয়ে আসবো এক্ষুনি। এই মানে এই এখন বেরিয়ে আগে মেডিসিন গুলো নিয়ে আসবো, না খেলে শান্তি পাচ্ছি না।
ওইদিকে ওটা তো হয়ে গেছে, আর এদিকে আমি মুসুর ডাল বসিয়েছি। মুসুর ডালে বেগুন সেদ্ধ করতে দিয়েছি। আজকে বেগুন সেদ্ধ করে টমেটো পুড়িয়ে বেগুন মাখা করব। এই এই টাইমে ওই জিনিসটা খেতে খুব ভালো লাগে। এই যে লবণ হলুদ ডালে দিয়ে দিলাম। আর ডাল যেমন ভাবে ডাল আমি ফোড়ন দিই, ডালে ফোড়ন দেবো। এই যে সবজিটাও হয়ে গেছে, এটা আবার নামিয়ে ফেলবো।
দাদা অ্যাসকোরিল সি আছে? তাহলে এই দুটো খেলেই ঠিক হয়ে যাবে নাকি? চলো মেডিসিন নেওয়া তো হয়ে গেছে, এবার সোজা বাড়ি গিয়ে আগে মেডিসিনটা না খেলে আমি শান্তি পাচ্ছি না, মানে এত অস্বস্তি হচ্ছে।
গুড আফটারনুন এভরিওয়ান, আমি স্নানটা সেরে ফেললাম, রান্না তো ওইদিকে হচ্ছে চলছে। আর জামানো গিয়ে মেডিসিন এনে আগে মেডিসিনটা খেয়ে নিয়েছে। ওকে আমি বললাম তুমি খেয়ে নাও, কারণ এই মতো অবস্থায় ওর যদি কিছু হয় তাহলে মানে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ এখন না দুজনে যদি অ্যাক্টিভ না থাকে তাহলে খুব মানে মুশকিল বাচ্চা নিয়ে হ্যান্ডেল করাটা। তো খেয়ে নি, ও ইয়ে করলো। আর ইনায়ও এখন বেশ ভালো করে ঘুমিয়েছে, ওর লাগছিল ঠান্ডা মনে হয়। এবার ওকে আমি বুকের মধ্যে ভালো করে কম্বল র্যাপ করে জড়িয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন ও সুন্দর ঘুমোচ্ছে। এতক্ষণ না আলগা আলগা ঘুমোচ্ছিল, উঠে যাচ্ছিল ঘুম, মানে ও ঠিকঠাক ব্যাপারটা জমছিল না। এখনও বেশ একটা ডিপ স্লিপ নিচ্ছে, মোটামুটি দু ঘন্টা ডিপ স্লিপ নেবে, ততক্ষণ আমাদের খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট হয়ে যাবে। আর জামান তো সেদিন সর্ষে ফুল এনেছিল, সর্ষে ফুলের বড়াটা করাই হচ্ছিল না। কেন আজকে যখন ডাল সবজি এইসব হচ্ছে, এইসবের মধ্যে বড়া খেতে বেশ ভালো লাগে।
সত্যি কথা বলতে কি, মানে বাচ্চা হওয়ার পরে আমার একটা মানে একদম রিয়েল এক্সপেরিয়েন্স বলছি, মানে ওদের মনের কথা না বোঝা খুব মুশকিল। আমি ভাবছি কি অন্যদিন হয়তো অয়েল ম্যাসাজ এই টাইমে হয়, সেই জন্য হয়তো ওরকম উসপাস উসপাস একটু can can করছে, কিন্তু আসলে সেটা নয়। আমি পরে গিয়ে বুঝলাম যে প্রবলেমটা হচ্ছে ওর আজকে যেহেতু প্রচন্ড ঠান্ডা, তো ঠান্ডাই লাগছে ওর, তাই ভালো করে র্যাপ করে দেওয়ার পরে এখন বিন্দাস ঘুমাচ্ছে এখন। ওর কি বলবো, দেখো মামার অবস্থা দেখো, মামা আস্তে আস্তে এরকম কুকড়ে যাচ্ছে পুরো।
মামা কিন্তু সবসময় এরকম থাকে, কিন্তু আজকে মামা কুকড়ে গেছে।
হ্যাঁ দেখো দেখো দেখো, রনি পুরো ব্যান্ড হয়ে গেছে ওইদিকে।
আর ওকে যে মোটা ব্ল্যাঙ্কেটটা দিয়ে একদম গার্ড করে দিয়েছি যেন কোনো দিক থেকে হাওয়া না লাগে। আজকে একদম আমাদের ওইখানকার স্টাইলে বেগুন বেগুন মাখা হবে। এই যে আজকে টমেটো পুড়িয়ে বেগুন মাখা হবে। এই যে বেগুনটা সেদ্ধ করে নিয়েছি, এই যে টমেটোটা এবার দিলাম পোড়াতে। আর এদিকে ডাল ফুটছে, ডাল ফোড়ন দেওয়ার জন্য আমি রসুনটা ছিলে নিচ্ছি। এই টাইপের খাবারগুলো না খেতে বেশ ভালো লাগে, ডাল, আলু মাখা, বেগুন মাখা, তারপরে হচ্ছে কি একটুখানি বড়া টাইপের, মানে সর্ষে ফুলটা এই যে দেখো বের করে রেখেছি। এটা শুধু আমি সবার স্নান ধান হয়ে গেলে ফটাফট গরম গরম বড়া করে নেবো।
Good afternoon everyone.
স্নান করে নিয়েছি আমি, কিন্তু হালকা এখন মনে হচ্ছে যেন মানে আরো আরো চেপে আসছে, জানি না স্নান করা, হ্যাঁ স্নান করাটাই মনে হয় ভালো হলো এই জন্যই, না হলে আমার শরীরটা প্রচন্ড হিট হয়ে যাচ্ছিল।
উইক লাগবে, প্রচুর উইক লাগবে।
তো গরম জল দিয়েই ভালো করে স্নান করেছি, কিন্তু কিচ্ছু না, সাবান ফাবান কিচ্ছু ইউজ করিনি, ডাইরেক্ট জল দিয়েছি, মুছে চলে এসেছি।
এই যে সবকিছু মোটামুটি কমপ্লিট। আর এই গরম গরম সর্ষে ফুলের বড়াটা ভেজে নিচ্ছে, তারপরে আমরা খেতে বসবো। ইনায়া এখনো বেশ ভালো ঘুম দিচ্ছে, মনে হচ্ছে খেতে দেবে।
এই ভাইয়েরও এখানে স্নান হয়ে গেছে, তো খাওয়ার জন্য আমরা অপেক্ষা করছি এখন। এই দেখো এখানে খেতে বসে গেছি পুরো সাজিয়ে নিয়ে আজকে। তো এখানে আছে বেগুন টমেটো পোড়া, আজকে আমাদের দুপুরের খাবার। আর এইখানে ও আচ্ছা বেগুন সিদ্ধ টমেটো পোড়া
না, বেগুন সেদ্ধ টমেটো পোড়া।
হুম,
এটা আছে, এর সাথে আছে বাঁধাকপি ভাজা, এখানে আলু মাখা, এটাও একটু অন্য ধরনের মানে সুন্দর করে কি স্টাইলে বানিয়েছে। এখানে আছে ডাল, আর এর সাথে আছে সর্ষে ফুলের বড়া।
সর্ষে ফুলের বড়া।
সর্ষে ফুলের বড়া আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এত টেস্ট আগে কখনো হয়নি। না সর্ষে ফুলের বড়া খেয়েছি, কিন্তু এত টেস্টি আগে কখনো খাইনি।
আজকে যেন মনে হচ্ছে আমরা দার্জিলিং চলে এসেছি। এই বিকেলবেলায় এত কুয়াশা পড়ছে এখন থেকে, মানে <clears throat> আজকে মনে হচ্ছে এবছরের সেরা ঠান্ডা।
সূর্যটা কি সুন্দর লাগছে দেখো।
দারুণ লাগছে। কুসুম, ডিমের কুসুম। এই যে মানে এখন কি আগে এরকম টাইপের দিন হলে জামা কাপড় ক্লিন হতো না, বাট বাড়ি বাচ্চা থাকলে কোনো অপশন নেই। শীত গ্রীষ্ম বর্ষা কোনো মানে হচ্ছে জামা কাপড় কাচতেই হবে। এই যে ইনায়া দেখো এক ধার দিয়ে কিছু তো শোকায়নি, সবগুলো স্ট্যান্ডে মেলে দেবো। আর ভালো লাগছে ওয়েদারটা কেমন, শীতকালে শীত না পড়লে ভালো লাগে না। তবে এবছর একটু আমি এনজয় কম করছি, কারণ ইনায়ের জন্য বেরোতে পারছি না, অনেক কিছু করতে পারছি না। তো নেক্সট ইয়ার থেকে একদম আরো জাঁকিয়ে জাঁকিয়ে আনন্দ হবে।
আজকে আজকে তোমাদের ভিতরে কেউ একজন কমেন্ট করেছো যে আমাদের এই যে মানে ইনু ইনুর জন্য যে দোলনাটা আমরা কিনেছি ওটা কোত্থেকে কিনেছি।
ওটা আমরা নিয়েছি হরিতলা থেকে, মানে ওই যে হরিতলা যে মেন মার্কেট, মানে ব্রিজের নিচে, ঠিক আছে? মানে হরিতলায় গিয়ে ওটা হচ্ছে বারাসাত থানার দিকে যেতে হবে, তাই তো?
হ্যাঁ মানে ওই জাস্ট ওই গিয়ে মানে মুখটাতেই একদম,
গিয়ে হ্যাঁ হ্যাঁ দুটো দোকান পরেই বাঁদিকে একটা বড় দোকান আছে, মানে বাচ্চাদের খেলনা পত্র, বাঁদিকে টিভির দোকান, হ্যাঁ টিভি আছে, আরো সব কিছু আছে, দোলনার দোকান।
মানে থানার দিকে যেতে বাদিকে টিভি টিভির দোকান, মনে হবে না ওটা দোলনার দোকান,
তবে ওই দোকানটা থেকে নিয়েছি। টিভি টিভি রয়েছে, আরো মানে ইলেকট্রনিক্সের জিনিসপত্র রয়েছে। আর ওইখানে গিয়ে জিজ্ঞেস করে বাচ্চাদের দোলনা আছে কিনা, ভেতরে থাকে, হ্যাঁ ওই দোকানেই পাঠাবে।
ওই দোকানেই পাঠাবে, দামটাও কম।
ওখানে দামও কম এবং অনেক ভ্যারাইটিও রয়েছে, বেশি দামেরও রয়েছে, কম দামেরও রয়েছে। মানে সাতশো টাকা থেকে শুরু বললো, তাই না?
হ্যাঁ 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 অনেক দামের আছে, তোমরা গিয়ে দেখতে পারো।
হ্যাঁ। আর আমাদের ইনায়ের দোলনাটা কত নিয়েছিল জানো?
আমাদের ওটা দু হাজার টাকা।
দু হাজার টাকা নিয়েছিল। তো আর ওখান থেকে আরো এর থেকেও ভালো রেঞ্জে, মানে বেশি রেঞ্জেরও ছিল।
না বিষয় হচ্ছে যে এটার দাম কিন্তু অনেক বেশি বলেছিল, তো আমরা কিন্তু এটাকে নিয়ে বার্গেনিং করেছিলাম।
Good evening everyone, এখন বাজে হচ্ছে রাত আটটা। আর আজকে মানে কি বলবো, ওষুধ খাওয়ার পরে এত টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে কি বলবো, মানে শরীরটা মানে মানে কি বলবো মানে কাঁপছে রীতিমতো, এত শরীর খারাপ লাগছে।
গুড ইভিনিং এভরিওয়ান, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিছু বাসনপত্র ছিল সেগুলো ক্লিন করলাম, আর সবার জন্য গরমা গরম একদম সুন্দর দিয়ে সুন্দর করে আদ্রাকওয়ালি চায় করলাম। জবরদস্ত ঠান্ডা পড়েছে, আর জামানের শরীরটাও মানে আজকে একদম ও আপস অ্যান্ড ডাউন করছে না, একদম ভালো লাগছে না, বলছে ঝিমুনি লাগছে, শরীরটা খুব টায়ার্ড লাগছে, এসব কিছু হচ্ছে। তাই হলে একটুখানি বাইরে যাও, ঘুরে এসো, ভালো লাগবে। আমাদের এখানটাতে মেলা বসেছে, গত বছর মেলার মেলা আমি দেখিয়েছিলাম হয়তো, তো এই বছরও মেলা বসেছে। আমি যাও একটু গরম গরম জিলিপি নিয়ে আসো, খাবে। আর ইনায়ের দোলনার জন্য একটু খেলনা নিয়ে এসো তো, ও দোলনায় খেলনা দেওয়া হচ্ছে না, ক্রিং ক্রিং নিয়ে আসবে বুঝলে, তাহলে ভোরে, হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেবো ওখানে।
মানে এই যে বন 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 ঘোরে যেটা, তাই তো?
এই সময় দোলনায় একটু খেলনাগুলো দিলে ওরও আনন্দ লাগবে, মজা লাগবে, সাউন্ডটা পাবে, অনেকক্ষণ দোলনায় থাকবে।
চলে তো এসছি মেলায়, কিন্তু মেলা তো দেখছি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। চলো ওই ভিতরটাই চলো, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও দেখি। ওই বাচ্চাদের দোলনায় যে একটা খেলনা দেয় না, ঝোলানো আছে? এছাড়া কি আর ঝোলানো কিছু আছে? একটাই।
এটা দুটো নেমে যাবে।
চলো ওই দোকানে তো পেলাম না, ছোট সাইজ লাগবে। আচ্ছা ওই দোলনায় ঝোলানো কি আছে খেলনা? চলো তো সামনের দিকে যাই, একটু ছোট সাইজের লাগবে, ছোট সাইজের পাই কি দেখি। দাদাটা এই একটা খেলনা দেখালো। এই পাখিটা কত দাম গো? আরে একটা, এটা তো আগেই দেখেছি, এটা অনেক আগের খেলনা,
এটা আমাদের যুগের খেলা।
তাই না? এটা অনেক আগের। কি করবে দেখো, এটা দেখো, কিন্তু এ কি লাইটে সাউন্ড হবে এরকম কিছু নেই দাদা? এই বাচ্চাদের খেলনা কেনা না সত্যি মানে খুব চাপের ব্যাপার। এই ব্যাগগুলো কত গো? রনি ভাইয়ের এই খেলনাটা খুব পছন্দ হয়েছে, এটা নেবে? এটা ঝুলিয়ে রাখবো, এটা নেবো? হ্যাঁ, ও এখানে আবার কালারও আছে অনেকগুলো। চলো ইনায়ার জন্য তো খেলনা নিয়ে নিয়েছি, আরো সামনের দিকে যাই, গিয়ে দেখি ও সামনে কি খেলনা আছে। চলো।
আমারটা নিয়ে যাবে দুটো আমি
ও এখানে সাফিকে নিয়ে একদিন আসতে হবে বুঝলে। দেখো কত মেলা বসেছে এইদিকে,
এখন বন্ধ হয়ে গেছে।
সব বন্ধ হয়ে গেছে। যাক তবুও পেয়ে গেলাম জিনিসটা না। খেলনা তো নিলাম, এবার নেবো জিলাপি। সামনে একটা দোকান আছে, ওই দোকানে খুব ভালো টেস্টি পাওয়া যায়, তো ওখান দিয়ে জিলাপি নিয়ে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ
ওষুধ খাওয়ার পরে শরীরটা বেশি খারাপ লাগছে।
খারাপ না, দুর্বল লাগছে বলো।
হ্যাঁ এই দোকান, এখানে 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 দাঁড়াও। এটা কি গরম তো? জিলিপি তো ওখান দিয়ে নিয়ে নিয়েছি। আর মাম্মামের জন্য, হ্যাঁ হ্যাঁ মাম মাম্মামের জন্য নিচ্ছি হচ্ছে ঘট।
আর এটা আমাদের আমাদের ঐতিহ্য বজায় রাখার জন্য।
এটা ঘট নিতে বলেছে আমাকে। তো কত দাম, কত এটার?
তিরিশ টাকা।
তিরিশ। এই যে এ একটা সাইজ, ওই ছোট সাইজ ওটা দেখি, ওই সাইজটা দেখি। এই যে একটা সাইজ, এটা দেখো ভাই, এখানে দেখো কত মাটির জিনিস আছে। ওই যে ওইটা পিঠে বানানোর জন্য, কি পিঠে যেন, রসের না, রস পিঠা। কোনটা নেবো বলো, এটা না এটা?
না, ওটাই না।
এটা নেবো, একটু বেশি দিন পয়সা ফেলবো। আমরা এসেছি পুরো ভাঙা মেলা, মানে মেলা এখন শেষ হয়ে গেছে, যেহেতু রাত্রে নটা সাড়ে নটা এখন বাজে, তো সবকিছু নেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি যাবো।
রাত্রি দশটা বাজে, আর ইনায়াকে যেহেতু আজকে আমি স্নান টান কিচ্ছু করাইনি না, ওকে আমি এখন খুব ভালো করে ফ্রেশ করিয়ে ডাইপার চেঞ্জ করে ক্রিম লাগিয়ে সব কিছু কমপ্লিট করে, মানে একদম টপ টু টো সব কিছু চেঞ্জ করে দিয়েছি। মুখ টুক ভালো করে একটু গরম জল দিয়ে মুছে ময়শ্চারাইজার লাগিয়ে একদম ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন ঘুম দিচ্ছে। আর এই যে দেখি মেলা থেকে এটা কি কি নিয়ে আসলো। কি ইনায়া টাকা জমাবে?
এনে আর টাকা জমাবে, এনে আর পড়াশোনার জন্যই ওতে টাকা জমানো হবে।
না এই ঘরটা না আমার অনেক দিন ধরে কিনতে চাইছে, হ্যাঁ আর অনেক দিন ধরে, যাক আজকে ফাইনালি চলে এসেছে।
তুমিই তো বললে, বলো
এটা রং করে নিতে হবে।
করে নেবে কালার।
আত্মনির্ভর ভারত তো জমাবে।
হ্যাঁ
কি বলছো?
আত্মনির্ভর ভারত, ও নিজেরটা নিজে জমিয়ে নেবে।
হ্যাঁ ঠিক ঠিক,
আর ও দোলনার খেলনা এনেছো? হ্যাঁ এই জিনিসটাই চাইছিলাম।
হ্যাঁ দেখো, এটা এটাই চাইছিলে তো,
হ্যাঁ এই যে দোলনা এটা টাঙিয়ে দেবো। আর
টানিয়ে দাও এখন দেখি কেমন লাগে। এটা এটা সিস্টেম জানো তো, এটা অনেক বহুত পুরনো।
হ্যাঁ এটা তো এগুলো বহুত পুরনো, এগুলো সবাই জানে।
আমার মনে হচ্ছে থেকে যাবে না তো।
ও উঠেও গেছে মাম্মা আবার,
ও বাবা কি গো এটা গো, ও বাবা গো কি গো শোনা এটা। আবার ওর রনি মামা ওকে আবার একটা খেলনা কিনে দিয়েছে, এটা দিয়েছে রনি মামা। ও বাবা এটা কি সুন্দর,
ওটাও তো টানানোর জন্য।
ও বাবা কি সুন্দর গো এটা, পাখি বাছা, এই যে এরকম করে টাঙিয়ে দেবো আমরা, কি সুন্দর জিনিসটা। ও ওয়াও, এটা যখন দোলনার কাজটা মিটে যাবে তখন এটাকে আমি ডেকোরেশনের জন্য সাজিয়ে রাখতে পারবো, বলো কি সুন্দর লাগছে দেখতে।
হুম।
আজকে রাতের খাবারটা হা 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 জমে পুরো ক্ষীর, মারাত্মক লেভেলের খাবার দাবার। রাত্রি এখন এগারোটা বাজে, আমরা এখন খাওয়া দাওয়াটা করব। আর মনটা আমার দেখতেই পাচ্ছ একটুখানি খারাপই লাগছে, কারণ জামানের শরীরটা প্রচন্ড খারাপ, মানে এতটা যে ওর শরীরটা মানে ডাউন হয়ে যাবে, এতটা খারাপ হয়ে যাবে আমরা ভাবিনি। তার জন্য কিন্তু প্রিকশন <coughs> নেওয়ার জন্য ওকে দুপুরবেলা মেডিসিন নিয়ে আসলো, এত কিছু নিয়ে আসলো, বাট কোনো কিছুতে যেন কাজ হচ্ছে না। দেখা যায় একটা ডোজ তো খেয়েছে, সেকেন্ড ডোজ তারপরে খেলে আশা করছি ঠিক হবে, কিন্তু ওর শরীর খারাপ হলে না, মানে আমার এখন কি মনে হয় জানো তো, আমার কিছু হচ্ছে হোক, বাট আমার মেয়ের আর ওর যেন কিছু না হয়, এই দুজনের কিছু হলে আমাকে নিজেকে পাগল পাগল মনে হয়। কিছুদিন আগে আমার গলা বসেছিল, দেখেছিল ঠান্ডা লেগেছিল, মনে হতো না আমি রিকভারি করে যাবো, অসুবিধা নেই, বাট আমার মেয়ের আর ওর যেন কিচ্ছু না হয়।
ও এত খারাপ লাগছে, এত মানে দমের কষ্ট হচ্ছে মনে হচ্ছে এবার।
এখন অসুবিধা কি, এখন কি হচ্ছে?
মানে অ্যান্টিবায়োটিক খেয়েছি, শরীরটা উইক, প্রচন্ড খারাপ লাগছে।
অ্যান্টিবায়োটিকটা খেয়েছো তো?
জানি না রাত্রে আজকে কাজ বাজ আমি কিভাবে কি ম্যানেজ করবো আর কি করবো, আমার এটা ভেবে আরো বেশি শরীর খারাপ লাগছে। আর ঠান্ডা যেন সারা বছরের ঠান্ডা যেন আজকে পড়েছে, এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে।
তোমার চোখ টোখ সব লাল হয়ে গেছে। এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, জামান ইনায়া সবার জন্য একদম অনেক অনেক দোয়া করো যেন কালকে সকালবেলা থেকে আবার আমাদের একটা ফ্রেশ মর্নিং শুরু হয় এবং সবাই সুস্থ হয়ে যায়। Good night.